Hello guys, what's up, আশা করি সবাই ভালো আছো। আর তোমার জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর, মিনিমাম এক বছরের কাছাকাছির পর থেকে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর অতদিন ভিডিও আপডেট দিতে পারিনি একটা কারণে, মোবাইল ঠিক ছিল না, মোবাইল ভালো ছিল না, ক্যামেরা ভালো ছিল না ফোনের, তার জন্য আপডেট দিতে পারিনি। আর এখনও মানে সেই মোবাইল দিয়ে ভিডিও করতেছি, অতটা খাস ভালো ভিডিও আসতেছে না, তাও তোমাদের জন্য এন্টারটেনমেন্টের জন্য এই ভিডিওটা পোস্ট করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর গাইস চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখো কি কি করি কি কি না করি সব কিছু তোমার সাথে ভিডিওর সাথে সব কিছু শেয়ার করবো। আর গাইস চলো ভিডিওটার মধ্যে কন্টিনিউ থাকো। আর গাইস আজকে তোমাদেরকে বেশিরভাগই দেখো ভিউ, গাজলডোবার ভিউ, মানে গাজলডোবার অপোজিট সাইডের ভিউ, এত সুন্দর এত সুন্দর ভিউ দেখাবো। চলো গাইস ভিডিওটার মধ্যে কন্টিনিউ করতে থাকো। গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ, চারপাশে সবুজে ভরা। আর এখন আমরা আছি সরস্বতীপুর চা বাগান ফরেস্টে।
के कोने में किसी अनजानी एक राह पे मन ढूंढे है, मन ढूंढे है उसको।
मुझे वो सीखना है पापा।
भूली बिसरी धुन कोई बजती है यादों की, मन ढूंढे है, मन ढूंढे।
तुम्हें वायलिन बजाना सीखना है बेटा?
I'm getting you, I'm getting you, याद है ये रेमेडी, खोया जो इनमें तो आ सकता वापस नहीं, कैसे मिटा दूं ये मेमोरी। I'm getting you, I'm getting you. याद है ये रेमेडी, खोया जो इनमें तो आ सकता वापस नहीं, कैसे मिटा दूं ये मेमोरीज। आप होती ठंड तो क्यों नहीं समझती तू, तेरे से जुड़ी ये मेमोरीज। क्या करके मानेगी दुनिया बुला के, मैं तेरे पीछे पड़ा memories. I'm getting your memories. Yeah, करूँ मैं फेस टाइम शॉरी को नाइट टाइम, लव की वो इन्वेंटर मिली वो राइट टाइम। बादल से ऊपर मुड़ रहे देख और का, मेरी इन सड़कों पे शहरों का
গাইস এখন আমরা আছি সরস্বতীপুরের ছোট্ট একটা আদিবাসী গ্রামে। আর গ্রাম হয়ে যাচ্ছে আমরা তিস্তা নদীর সামনে, সেইখান থেকে অনেক সুন্দর ভিউ পয়েন্ট আছে দেখার মতন। সেইখানে গিয়ে তোমাদের সেই ভিউটা দেখাচ্ছি, অসাধারণ ভিউ সেইখান থেকে দেখা যায় বলে। চলো গাইস সেখান থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি।
शोर का है। जैसे मैं केस फॉर नो टाइम, गॉड ही कर सकते जज मुझे और नहीं। तू हाथ हो गए तो रेडी रह, अगले विंटर गाड़ी रफ्ते की नॉर्थ साइड है अलग इन लौंडों से फील भाई, फलक तक चीर दे हौसला है, निशाना चील सा ऑप्स का है। दाजू तो बचपन से फॉन फायर और जीना सीखा सा से गमी लाए। मैं बंदा नहीं ट्रेविस पे बटरफ्लाई, इफेक्ट सा देता हम म्यूजिक लाए, विकेट नहीं थोड़े से मूडी भाई। अभी बार्स गुजे जिला भी शौक से हिले फिले भी शौक से देते गाने ये डॉग से लगे किले स्टाइल है मेरे, निकल तू साइड से बेटा जिगर में फायर है भरी।
इस भीड़ से दूर ही गुम हूँ मैं, यादें तेरी नहीं काबू में। मैं कोशिश तो कर चुका जाने जब मजा नहीं आता तेरे बिना। तो याद है ये रेमेडी, खोया जो इनमें तो आ सकता वापस नहीं, कैसे मिटा दूँ ये मेमोरीज। आप ठंडे तो क्यों नहीं समझती तू, तेरे से जुड़ी ये मेमोरीज। क्या करके मानेगी दुनिया भुला के मैं तेरे पीछे पड़ा memories. I'm getting your memories. Killer.
नशे में ढूंढे हम आपको, ज्यादा इच्छाएं नहीं आपका साथ हो। जलील किया था ना मुझे, अब कहते कमाता वो लाख तो बाप को। तेरे मेरे सपने क्या ही थे, हम दोनों मजबूर थे, क्या ही कर पाते। अब शोज पे फैन गर्ल्स मांगते रात पर, हम तेरी कसमें है अब तक निभाते हुए। ड्राइविंग ऑन क्रूज है कैश ब्रो, एक्स का बंदा मिला है स्टैंड ब्रो, पीछे खड़ी तो बस देखती रही हम।
গাইস আমরা ফাইনালি পৌঁছে যাচ্ছি তিস্তা নদীর সামনে। আর ফার্স্টে দেখতে পাচ্ছ ফরেস্টে এত সুন্দর ভিউ পয়েন্ট আসতেছে ফরেস্টার থেকে। আর সামনে তিস্তা নদী। চলো গাইস তিস্তা নদীর সামনে তোমাদেরকে দেখাচ্ছি ভিউ পয়েন্টটা। আর হচ্ছে এটা তিস্তা নদীর সামনের সাইডটা, পরের সাইডটা না। আর চলো গাইস দেখো সামনের সাইডটা তিস্তা নদীর কি সুন্দর ভিউ। আর ফরেস্টটা দেখে দেখতে পাচ্ছ এত সুন্দর লাগতেছে ফরেস্টের ভিতর হয়ে যেতে, মানে চারপাশে বড় বড় গাছ দেখতে অনেক সুন্দর লাগছে। আর সামনের ভিউটা আবার অসাধারণ। চলো গাইস সামনের ভিউটা দেখো তোমরা। গাইস দেখো তিস্তা নদীর ভিউ পয়েন্ট এত সুন্দর লাগতেছে। আর আমার ফোনের ক্যামেরাটা ভালো না, তার জন্য অতটা খাস আসতেছে না ভিউটা, যতটা ফোনের মধ্যে আসছে ততটার থেকেও অনেক সুন্দর ভিউ পয়েন্টটা দেখতে। আর গাইস তার জন্য এখানটা এসে না অনেক শান্তি, অনেক আরাম, শুনশান এরিয়া, মানে খুব ভালো। এখানটায় বসার জায়গা আছে, অনেক কিছু আছে দেখার মতন। আর চলো গাইস তোমাদের সেগুলা জিনিস দেখাচ্ছি। আর গাইস এখানটায় একটা জিনিস দেখার মতন আছে আনকমন গাছ, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেই গাছটাকে দেখাচ্ছি আনকমন গাছ। যে গাছটার কথা বলছিলাম এই গাছটার কথাই বলছিলাম, যে গাছটা দেখতে পাচ্ছ অল্প মাটিতেই ধরে আছে। এই যেমন একটা কথা আছে না, যে ধরে থাকতে জানে সে ঠিকই ধরে থাকে অল্পতে, আর যে ধরে থাকতে জানে না সে অল্প থেকে বেশি থাকলেও ধরে থাকতে পারে না, সেরকম।
Guys finally এখান থেকে আমরা বার হয়ে চলে যাচ্ছি গজলডোবার ওদিকে। চলো গাইস, গজলডোবার ওদিকের ভিউ পয়েন্টটা তোমাদেরকে দেখাচ্ছি, আর সামনে কিছু দৃশ্য দেখো।
Guys, এখন আছে আমরা ছোট্ট একটা গ্রামে, মানে সেই গ্রামটার নাম হচ্ছে কাঠামগুড়ি নামে পরিচিত। আর গাইস, এখানে একটা আনকমন জিনিস দেখলাম যে এখানে এত ছোট বস্তির মধ্যে একটা মেলা বসেছে, মানে জঙ্গলের ভিতরে মেলা। ফার্স্ট টাইম দেখলাম জঙ্গলের ভিতরে মেলা, সেটা রাত্রেবেলা বলে লাগে নাকি, সেটাই সেরকম শুনলাম। আর গাইস, চলো তোমাদেরকে দেখাচ্ছি মেলাটা। আর গাইস, এই মেলাটা বলে নাকি রাত্রেবেলা লাগে, দিনের বেলা লাগে না। আর তোমাদেরকে দেখাচ্ছি মেলাটার সামনেই মেলাটা। যে গাইস দেখতে পাচ্ছ মেলাটা এখন কোনো মানুষ নেই, রাত্রেবেলা বলে মেলাটা লাগে। আর দুদিন থাকবে এই মেলাটা। আর গাইস চলো এখন আমরা গজলডোবার মধ্যে যাচ্ছি। আর গাইস এত রোদ্দুরের মধ্যে এতগুলা লোক গজলডোবা ঘুরতে আসে, এত রোদ্দুর হচ্ছে। আর গজলডোবার ভিউ পয়েন্ট দেখো, আমরা গজলডোবার সামনে ওই দিকে চরের ওইদিকে ছিলাম। আর এখন আমরা প্ল্যান করলাম যে গজলডোবার অপোজিট সাইডে স্নান করার প্ল্যান করছি, যে অপোজিট সাইডে নেমে স্নান টান করবো। আর গাইস একটু ভিউটা দেখে নাও। আর আমরা অপোজিট সাইডে যাচ্ছি, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। আর গাইস আমার ফ্রেন্ডটা ফাইনালি স্নান করতে নেমে গেছি, সামনে দেখতে পাচ্ছ। আর আমরা গজলডোবার অপোজিট সাইডে আছি, যে জলের গেটগুলো আছে সেখানে আমরা স্নান করতেছি। আর দেখতে কত মানুষ স্নান করার জন্য আসছে, আর আমরা স্নান করার নেমে গেছি। তারপর আমিও নামলাম, মানে নেমে দেখলাম এত সুন্দর, এত আরাম, আর জলটা প্রচুর ঠান্ডা। আর এখন স্নান করা হয়ে গেছে, উঠে গেছি। আর এখন মানে এখানে যাচ্ছি চিংড়ি মাছের চপ খাইতে, মানে এখানটায় ফেমাস হচ্ছে গজলডোবার একটাই যে নিচা মাছের চপ, মানে আমাদের Rajbongshi ভাষায় বলে চিংড়ি মাছের চপ, সেটা ফেমাস, তার জন্য খাইতে গেলাম। ভাবলাম উপর থেকে আরেকটা ভিউ পয়েন্ট ভিউ নিয়ে দিই। আর গাইস এখান থেকে ভিউটা অসাধারণ অসাধারণ লাগছে। এখানে বসে খেয়ে একপাশে বসে চা কাপ নিয়ে বসে আরামসে আড্ডা মারতে বস অনেক আরাম লাগে। আর গাইস ফাইনালি এখান থেকেও আমরা গজলডোবা থেকেও বার হয়ে যাচ্ছি।
Hello guys, finally আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিয়ে দিচ্ছি। আর গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অনেক দিন পরে ভিডিওটা আসলো, কেমন হবে কেমন নাই সেটা জানি না। আর নেক্সট ভিডিওর জন্য রেডি হয়ে থাকুন, নেক্সট ভিডিও ফুল ধামাকা এন্ট্রি দিব ভিডিওটা নিয়ে। আর পার্সোনাল অনেক জিনিস বলবো আমার ব্যাপার নিয়ে তোমাদেরকে, রেডি হয়ে থাকুন।